অপরিচিত নাম্বার থেকে আপনার কাছে ফোন করলে আপনি ডিটেক্ট করতে পারেন না যে আসলে কে আপনাকে ফোন দিয়েছে। আজকে এমন একটি অ্যাপসের সন্ধান দিচ্ছি যে অ্যাপসটির মাধ্যমে আপনাকে কে ফোন দিয়েছে তার ডিটেলস এবং তার ছবি সহ বের করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক।
এই কাজের জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে আইকন। এরপর নিচের যে আইকন কলার আইডি নামে যে অ্যাপসটি দেখতে পাচ্ছি আমরা সেটিকে ইনস্টল করব। ইনস্টল হয়ে যাওয়ার পর এবার অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাকে বেশ কয়েকটি ইনফরমেশন কন্টিনিউ করতে হবে। এখানে সবগুলোতে অ্যাক্সেস দিয়ে দিবেন। এরপর আপনি কোন অ্যাপসটি ইনস্টল করতে চাচ্ছেন, আইকন নামে যে রয়েছে সেটি ডিফল্ট করে দিন। এরপর আবারও অ্যালাউ করে আপনার এখানে যে ফোন নাম্বারটি ব্যবহার করছেন ফোনে, সেই ফোন নাম্বারটি ব্যবহার করুন। এই ফোন নাম্বারটি দিয়ে আপনাকে এই অ্যাপসটি ইনস্টলেশন করতে হবে এবং সেখানে একটি কোড গিয়ে সেই কোডটির মাধ্যমে অ্যাক্টিভ হবে অটোমেটিক্যালভাবে। এবার আপনি এখানে ছবিটি চলে আসবে এবং আপনি নাম এবং ছবি পরিবর্তন করলেও করতে পারেন। এরপর আপনার ফোনে যতগুলো নাম্বার রয়েছে তাদের সমস্ত ইনফরমেশনগুলো অটোমেটিক্যালি সার্চ হতে থাকবে। আপনার ফোনে যাদের নাম্বার রয়েছে সেই নাম্বারের যে ছবি, প্রোফাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং আদার যে সকল সোশ্যাল মিডিয়া রয়েছে সবগুলোই আপনি এখানে দেখতে পারবেন। যেমন একটি আমি উদাহরণস্বরূপ দেখাই, আরিফ মাই টিভি নামে একটি যে নাম্বারটি সেভ করা আছে সেখানে যদি আমি তার ফেসবুকে টাচ করি, দেখা যাবে তার ফেসবুক আইডিটি আমার সামনে চলে আসবে। এইভাবে আপনার যে নাম্বারটি সেভ করা আছে সেখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ আদার যে সকল সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে আপনি দেখতে পারবেন।
এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, ভিডিওটি শেয়ার করুন, অন্যদেরকে এই তথ্যটি জানার সহযোগিতা করুন। ধন্যবাদ।